আন্তর্জাতিক নারী দিবসের আগে নজিরবিহীন ছবি ধরা পড়ল দেগঙ্গায়। দুঃস্থ আর্ত মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে রক্তদানে এগিয়ে এলেন জন্ম থেকে মূক বধির রুফাইদি ইয়াসমিন। মহৎ কাজে মেয়েকে এভাবে এগিয়ে আসা দেখে খুশি তার মা। বৃহস্পতিবার দেগঙ্গার চৌরাশি হাই স্কুল মাঠে রক্তদান শিবিরে এমন ছবি ধরা পড়ল। জন্ম থেকে মূক বধির প্রতিবন্ধী কন্যা রুফাইদি ইয়াসমিনকে সঙ্গে নিয়ে মা সারজিনা বিবি রক্তদান শিবিরে মা ও মেয়ে একত্রে রক্তদান করে অন্য রক্তদাতাদের মধ্যে উৎসাহ বাড়িয়ে দিলেন। প্রতিবন্ধী মেয়ে সমাজ কল্যাণে এভাবে মহৎ কাজে ব্রতী হোক চাইছেন মা। জানিয়ে কি জানালেন রুফাইদির মা তা শুনুন। পাশাপাশি কতটা আনন্দিত রক্ত সংগ্রহ করতে আসা মহিলা চিকিৎসক, কি বললেন রক্তদান শিবিরের আয়োজক, সবটাই শুনুন এই খবরে।
এই একুশ বছর ও শিশু বয়স থেকে।
হাজি সাব্বত আলী সাহেব, বিশিষ্ট
ওর নাম কি?
ওর নাম রূপাই দিয়েছে।
সমাজসেবী, তাকে বরণ করে দিচ্ছে, বরণ করে দিচ্ছে
ও মা যে পথে যায় বাচ্চাও তো সেই পথে যাবে না।
মৌলিক সেলিম বিশ্বাস।
একজনকে বাঁচানোর হাত থেকে তো এই মরার হাত থেকে বাঁচাতে পারবো, এইটাই তো আমাদের।
সেলিম বিশ্বাসকে বলবো যে আমাদের এনামুল মোল্লা বিউটি সাহেবকে বরণ করে নেওয়ার জন্য ব্যাজ উত্তর এবং পুষ্পস্তবক দিয়ে
আপনার নাম
সারজিনা বিবি।
বরণ করে,
খুব ভালো
কি বল
যার তত্ত্বাবধানে এই এত বড় মহতী উৎসব।
উদ্যোগ সবার এরকম, আহ, এটা একটা ইন্সপিরেশনাল জিনিস, সবাই ইন্সপায়ার করছে যাতে লোককে বাঁচাবার জন্য সবাই তৈরি থাকে।
বিনয়বাবু আমাদের আমাদের বিনয়বাবু আমাদের ক্লাবের ক্যাশিয়ার, আমাদের হচ্ছে মিঠু বাপ্পা মন্ডলকে বরণ করে দিচ্ছে আমাদের মিঠু বা পুষ্পস্তবক দিয়ে এবং ব্যাজ উত্তরীয় পরিয়ে।
সবার যে কোনো সময় ইমার্জেন্সি ব্লাডের দরকার হতে পারে, সেই সেই সময় এইসব আহ, লোকেরা সবার আহ, মানে সামাজিক ইয়ে করছে।
এরপরে বরণ করে নেব আমরা আমাদের জনস্বাস্থ্যের সঞ্চালক, পঞ্চায়েতের জনস্বাস্থ্যের।
ডক্টর রমা চক্রবর্তী।
দেখুন, ওই মেয়েটির কাছে আমরা সাগর ফ্যান ক্লাবের পক্ষ থেকে আমরা চির কৃতজ্ঞ এবং চির ঋণী হয়ে থাকলাম। এই কারণে আমি বলবো, ওকে দেখে এই এলাকার মানুষ নয়, সমগ্র মানব জাতির শিক্ষা নিক যে একজন হ্যান্ডিক্যাপ মানুষ, মুখবধির মানুষ এসে রক্তদানে রক্তদানে এসে রক্ত দিচ্ছে। এটা আমাদের কাছে আমাদের কাছে অনুভূতি শুধু, আমি এটা ভাষা দিয়ে প্রকাশ করতে পারছি না যে একজন মেয়ে অসুস্থ শরীর নিয়ে রক্ত দিতে এসছে। আগামী প্রজন্মের কাছে ওটা একটা দৃষ্টান্ত হয়ে থাক, ওকে দেখে আগামী প্রজন্ম এগিয়ে আসুক। আজকে এখানে একশো জন মানুষ রক্ত দিচ্ছে, ওকে দেখে আমি চাইবো আগামী দিনে দুশো মানুষ ওকে দেখে রক্ত দিতে আসবে। কারণ ও যদি পারে, কেন আমরা পারবো না? মানুষের মধ্যে আমরা এটা ছড়িয়ে দিতে চাই।
আপনার নাম?
লিয়াকাত আলী সাগর, সাগর ফ্যান ক্লাবের কর্ণধার।